আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো 176 ডিমের স্যাটার এবং কি 176 ডিমের হ্যাচার 100% অটোমেটিক একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মেশিনটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের 176 স্যাটার এবং 176 হ্যাচার হওয়ার কারণে আমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনার একসাথে 176টা ডিম স্যাটার দিতে পারবেন এবং একসাথে কিন্তু আবার 176টা ডিম আবার হ্যাচিং করতে পারবেন। যারা হচ্ছে দাফে দাফে হচ্ছে যেটা হচ্ছে আমাদের 3 টাকা হয়, যেটা হচ্ছে 264 স্যাটার এবং 100 হ্যাচার। ওই মেশিনগুলোতে ঝামেলা হয়, আপনি এক সপ্তাহ পর ডিম দিতে হবে এবং এক সপ্তাহ পর আর্দ্রতা চেঞ্জ করতে হবে, ওখানে বিভিন্ন ধরনের ঝামেলা হয়। হ্যাঁ, এই মেশিনটাতে বেস্ট কোয়ালিটির সব পার্টস ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি কোয়ালিটিও বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর। এখানে চাইলে আপনার কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন। হ্যাঁ, তো আমাদের এখানে ভিতরে একটা কিন্তু ফাঁদ ব্যবহার করা হয়েছে যাতে করে আপনার কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন। এদিক থেকে একটা ফাঁদ কিন্তু দেওয়া আছে। আপনার চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কোয়েল পাখির ডিম 400 ডিমের স্যাটার এবং 400 ডিমের হ্যাচার কোয়েল পাখির ক্ষেত্রে, মুরগি ডিমের ক্ষেত্রে 176 স্যাটার এবং 176 হ্যাচার। এটা বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর হবে। এদিক থেকে একটা হ্যাচিং জুড়ি আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী হ্যাচিং জুড়িটা বের করে নিতে পারবেন। নিচে দিবেন হচ্ছে আপনার 100টার মতন ডিম হ্যাচিং করতে পারবেন এবং কি এই জুড়িটার ভিতরে আপনার 76টা ডিমের মতন হ্যাচিং করতে পারবেন। তো এখানে কিন্তু 90টার মতন ডিম কিন্তু ধরে, তো তারপরে আমরা এটাতে 70টার মতন ডিম ধরলাম। এখানে দিবেন হচ্ছে 76টা ডিম এবং নিচে দিবেন হচ্ছে আমাদের 100টা ডিম। তো হচ্ছে 176 সেটার এবং 176 হ্যাচার একটা ইনকিউবেটর। এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় XCM18 double circuit controller. এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের, বহুল পরিচিত এবং বহুল ব্যবহৃত একটা ইনকিউবেটর কন্ট্রোলার। এদিক থেকে আমাদের তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য দুইটা কুলিং ফ্যান হাই স্পিড ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি ওভার টেম্পারেচার এবং ওভার হিটিংয়ের জন্য আমাদের পিছন থেকে একটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনার হচ্ছে পিছনে যখন আমাদের ইনকিউবেটারের অতিরিক্ত তাপ হবে তখন সঙ্গে সঙ্গে আমাদের এই ইনকিউবেটর এই যে ফ্যানটা আছে এটা সচল হয়ে আমাদের ইনকিউবেটরের ভিতরে কিন্তু ফ্রেশ হাওয়াটা ঢুকাবে এবং এদিক থেকে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে কিন্তু বাইরে হয়ে যাবে। এবং তার পাশাপাশি এটা কিন্তু 1 ঘন্টা পর আমাদের ইনকিউবেটরের ভিতরে অক্সিজেন ঢুকাবে। হ্যাঁ, যাদের এই ধরনের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা তারপর এটাতে যেটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আমাদের পানি কিন্তু 100% অটোমেটিক। আপনারা হচ্ছে এখানে যে মিষ্টি মেকারটা আছে এটা ভিতরে দিয়ে এটা যে হালকা ডাকনাটা আছে একটু করে আটকে রাখবেন, যাতে করে বাচ্চাটা ফোটার পর যেহেতু পানিটা যেহেতু না পড়ে। হ্যাঁ, তার পাশাপাশি এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, এটার পিছনে আমাদের পাইপ আছে, এই পাইপটা আপনারা নিয়ে একটা ড্রামের সাথে কিন্তু এটা সেট আপ করবেন। এই ড্রামটা কিন্তু আমরা দিব না, আপনার একটা যে কোনো ড্রামের সাথে এটা সেট আপ করে নেবেন। এটার পিছনে কিন্তু আমরা পাইপটা কিন্তু আছে। হ্যাঁ, এই এখানে হচ্ছে পানি 100% অটোমেটিক থেকে শুরু করে এটা কিন্তু এসিডিসি একটা ইনকিউবেটর। এদিক থেকে আমাদের দুটো ডিসি বাল্ব আছে, দুইটা হাই স্পিড ফ্যান আছে এবং দুইটা হোল্ডার আছে। তো দুইটা হোল্ডারে কিন্তু আমরা দুইটা লাইট ব্যবহার করবো না, জাস্ট সাইড বাড়ি একটা লাইট ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন এটা তো আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে আপনাদেরকে বলে দেবো। একটা লাইট ব্যবহার করবেন, একটা হোল্ডার হচ্ছে ব্যাকআপ হোল্ডার। যদি 2-3 বছর ব্যবহার করার পর যদি একটা হোল্ডার যদি নষ্ট হয়ে যায় বা পিন টিন লুজ হয়ে যায় তো আপনার আরেকটা হোল্ডার ব্যবহার করবেন। এই জন্য আমাদের দুটো হোল্ডার ব্যবহার করা হয়েছে, দুইটা ফ্যান এবং কি ওভার টেম্পারেচার ফ্যান আছে পিছন থেকে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ওভার টেম্পারেচার ফ্যানের মাথায় আমরা একটা জালি ব্যবহার করছি। লক্ষ্য করলে দেখতে পারবেন যে ফ্যানের মাথায় একটা জালি ব্যবহার করা হয়েছে, যাতে করে আমাদের যদি ইনকিউবেটরের ভিতরে পিছন থেকে যদি কোনো ময়লা টয়লা গিয়ে যেহেতু ফ্যানটা যেহেতু জাম যেহেতু না করে, জন্য আমাদের এখানে কিন্তু একটা জালিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তার পাশাপাশি আপনারা যদি দেখেন আমাদের কাজের কোয়ালিটি এবং কি কাজের ফিনিশিং যদি দেখাই, আপনারা আসলে ভিডিও দেখে বুঝতে পারছেন। এখানে হচ্ছে এসিডিসির জন্য আমাদের দুইটা ক্লিপ দেওয়া আছে, আপনারা জাস্ট নিয়ে এটা ব্যাটারি ক্লিপে ক্লিপিং করে নেবেন। এখানে একটা সকেট আছে যেটা দিয়ে আমাদের আর্দ্রতার যে মিষ্টি থাকবে ওটার সকেটটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই লাইন, এটা আপনারা জাস্ট প্লাগে দিয়ে দিবেন। আর হচ্ছে এতটুকু আপনাদের কাজ। আর পিছন থেকে যে পাইপটা আছে সেটা হচ্ছে এই পাইপটা, এই পাইপটা খুলে আপনারা হচ্ছে ইনকিউবেটরের উপরে রাখিয়ে দিবেন। এতটুকু হচ্ছে আপনাদের কাজ। আর বাদ বাকিটা সব কিছু মেশিনে করে নেবে ইনশাল্লাহ। এটা কাজের কোয়ালিটি এবং কি গুণগত মান 100-তে 100 পাবেন ইনশাল্লাহ। এবং কি হ্যাচিং রেটও অত্যন্ত ভালো হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। যাদের এই ধরনের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনারা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের হচ্ছে যে কোনো এক ধরনের ট্রে দিবে, আপনারা চাইলে কোয়েল পাখির ট্রেও কিন্তু এটাতে বসাতে পারবেন। আমরা কিন্তু যে কোনো এক ধরনের ট্রে দিব, আপনার হচ্ছে আরেক ধরনের ট্রে আপনারা আমাদের কাছ থেকে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের ইনকিউবেটর পার্টস এবং ইনকিউবেটর অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা যদি এই মেশিন ঢাকনাটা যদি আটকাই নেই তাহলে দেখতে কিন্তু এটা এরকম দেখাচ্ছে, দেখতেও খুবই সুন্দর এবং ফিনিশিংয়ের সাথে আমরা কিন্তু টেপগুলো লাগাই থাকি।
তো নিতে পারবেন।
যাদের এই ধরনের মেশিন লাগবে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।